সো welcome guys, আবার চলে এসেছি Raj Bangla নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের যে ছেলেগুলো ছেলে জড়ো হয়েছে, আমিও এসেছি, আমাদের বন্ধু বান্ধব সবাই এসেছে। এখানে আসার কারণ হচ্ছে আমরা আজ photoshoot এ চলে এসেছি। আমাদের যে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ক্যামেরাটা গাইস, এই দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান আমাদের ক্যামেরাটা রেডি করছে সবাই, আর নিজের নিজের ড্রেসপত্র সবাই নিজের এনেছে ব্যাগের মধ্যে। তো কিছু নেই বলতে হবে, পুরো ভিডিও ওয়াচিং করো গাইস, দেখুন যে photoshoot কেমন করে হয় আর কেমন করে photo হচ্ছে, রেজাল্টগুলো আপনাকে দেখিয়ে দেবো গাইস। তো চলো, তখন নাই তখন তুলি না।
সেই দেখা যাচ্ছে এখানে আবহাওয়া।
সো গাইস দেখতে পাচ্ছেন সবাই জুড়ে মধ্যে দেখিয়ে গেছে, কারণ সবাই নিজের নিজের জায়গায় photoshoot করছে। দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান, আমাদের ক্যামেরাম্যান photoshoot ক্যামেরা photo চলছে। আর বাকি দেখতে পাচ্ছেন ছেলেগুলো সবাই নিজে নিজে পোজ দিচ্ছে। তো পুরো ভিডিওটা ওয়াচিং করো গাইস, ঠিক আছে? তো চলো
তাদের ঠিক আছে।
গাইস, পোজ দিয়ে দেখতে পাচ্ছেন, আর ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন photo তুলছে এখানে,
বেকার বেকারটা থাকিন না, বেকারটা অন্যরকম দেখাচ্ছে।
ক্লিক হয়ে গেছে photo.
হবে না, ঘোরানো।
ক্যামেরাটা ভালো তো আমার ফোনটা দিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমাদের প্লেয়ারগুলো, তখন প্লেয়ার মানে প্লেয়ারগুলো নয়, আমাদের photoshoot করা মানে মডেলগুলো সবাই রেডি হয়ে গেছে, পোজ দেওয়া করছে। আর যে ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান রেডি হয়ে আছে। তো গাইস কেমন লাগছে আপনার ভিডিওটা বলবেন গাইস, ঠিক আছে? আবার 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 কিছু বলো, আবার ভিডিও লিখা। तो अब इस इस बात के लिए आप लोगों को पूरा लाइक मांगती, ठीक है गाइस? চলো। সো হ্যালো গাইস, আবার চলে এসেছি সেই ব্লগ ভিডিওর মধ্যে যে photoshoot করতে যাবো বলেছিলাম। তো photoshoot চলছে, দেখতে পাচ্ছেন এখনও চলছে, প্রায় এক থেকে দেড় ঘন্টা মতন হয়ে গেল photoshoot. প্রায় এক একজনের দশ কুড়িটারও বেশি photo তোলা হয়ে গেছে, ঠিক আছে? তো পারবো তো চেষ্টা করবো ভিডিও লাস্টে দিয়ে দেওয়ার, ফটোগুলো এডিটগুলো করার পর। তো রেজাল্ট দেখার জন্য আপনারা রেডি থাকুন, ঠিক আছে? আজ যদি এরকম ভিডিও চান চ্যানেল সাবস্ক্রাইব আর লাইক করে দেবে। দেখতে পাচ্ছেন আমাদের photoshoot কমপ্লিট। আর এই জল আবহাওয়াটা দেখছেন খুবই খারাপ হয়ে গেছে, জল পড়ার সম্ভাবনা আছে, সেই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির জন্য। তো photo যেরকম তুললাম সেগুলো রেজাল্টগুলো আপনাকে দু একটা হলেও ভিডিও শেষে দেওয়ার চেষ্টা করবো। আর এমনি ভিডিও চান চ্যানেল সাবস্ক্রাইব আর লাইক করে দেবে গাইস, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমাদের এই যে ক্যামেরাটা, ক্যামেরাটা ক্যানন কোম্পানির ক্যামেরা, ঠিক আছে? সব গাইস দেখতে পাচ্ছেন, ছেলেগুলো সব দেখতে পাচ্ছেন যে photo তুলেছিল, সবাই খুবই ভালো করে photo পোস্ট দিয়ে দিয়ে photo তোলা হয়েছে, ঠিক আছে গাইস? আর ব্যাপারটা হচ্ছে যে দেখুন এরকম শর্ট শর্ট কন্টেন্ট আছে, ছোটো ছোটো এরকম গা ঘরের জায়গায় যেরকম আমরা মানে রোজ রেগুলার তো ভিডিও দিতে পারি না, কারণ হচ্ছে যে আমরা রেগুলার তো ভিডিও দিতে পারি না, রেগুলার কোথাও বেরোই না, যখন বেরোই সেখানে আমরা ব্লগ করি আমি একটা তো, ঠিক আছে গাইস? ঠিক আছে, তো চলো গাইস। গাইস দেখতে পাচ্ছেন আমাদের photoshoot এর পর আমাদের যে দোকান একটা এখানে মোড়ে খুবই ভালো দোকান, এই দোকানটা আমাদের সবাই চা খাওয়ার জন্য একটু সবাই দাঁড়িয়েছে, তো চা খায়। এই একটা বাবু, বাবু কথা তুমি বলো তো গাইস দেখতে পাচ্ছেন পুরো সবাই এনজয় করে চা খাওয়া চলছে এখন। আপাতত দোকানের মধ্যে পৌঁছে গেছে গাইস, দেখতে পাচ্ছেন সবাই চা খাচ্ছে, ঠিক আছে? এ ফ্লেক খাবে এখন, ফ্লেক খাবো, ফ্লেক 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 আসবি রে।